গাইস দেখতে দেখো, আমি তোমাদের এখন আমার ছোট ভাইয়ের সাথে একটু আলাপ করাবো। এই যে এখন আমি কি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমাদের রাজধানীর নাম কি?
ঢাকা।
আমাদের প্রতিবেশী দেশের নাম কি?
প্রতিবেশী দেশের ইন্ডিয়া।
আমাদের উনিশশো একাত্তর সালে কোন দেশের সাথে যুদ্ধ হয়েছিল?
পাকিস্তান।
ভারতের সাথে কোন দেশের যুদ্ধ হয়েছিল?
চায়না।
ভারতের কয়েনে কোন কোন পশুকে দেখা যায়?
হ্যাঁ,
ভারতের কয়েনে কোন পশুকে দেখা যায়?
সিংহ।
গুড। ভাই দেখতে পাচ্ছ, আমার ছোট ভাই সব উত্তর একদম সঠিকভাবে দিয়েছে। তোমাদের যদি কোনো ওকে প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।